হ্যালো শঙ্করীদি, কি হবে আজকে এটা দিয়ে?
এটা লাল শাকের ডাটা, তাই কলে নিয়ে এসেছি ধুতে, আগে ভালো করে ধুয়ে নিই, তারপরে চলো তোমাদের দেখাবো যে কি দিয়ে কি করব।
হুম। হুম।
ঠিক আছে, এখন আগে ভালো করে ধোবো।
ওকে। ধোয়ার পর আমি আবার ফিরে আসছি।
হ্যাঁ, তেল দিয়ে দিয়েছি কড়াইতে, আর এই যে নিচে কালো জিরে ফোড়ন দেবো, আর ছোট্ট ছোট দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিই, না তো না ফাটবে। হ্যাঁ, ওই জন্য আমি ছিঁড়ে ছিঁড়ে দিই। দিয়ে দেবো এই যে আলু কেটে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিলাম। এবার ভেজে নেবো লাল লাল করে। আলুগুলো ভেজে নিয়েছি, এবার এই ডাঁটাগুলো দিয়ে দেবো। এই চচ্চড়িটা খেতে না ভীষণ ভালো হয়, আমরা তো খুব পছন্দ করি। ভালো
আমার লাল শাকও ভালো লাগে খেতে।
হ্যাঁ, পোস্ত দিয়ে করলে আরো ভালো হয়।
ভাজা ভাজা হোক, আমি আবার ফিরে আসছি।
হ্যাঁ, আবার আমরা ফিরে আসছি। হয়ে গেছে, এবার মশলা দেবো। নিয়েছি সর্ষে বাটা, লঙ্কার গুঁড়ো না, হলুদ গুঁড়ো, লবণ আর একটু মিষ্টি। কাঁচা লঙ্কা তো সর্ষের সাথে বেটে দিয়েছি, ওই জন্য আলাদা করে আর কোনো লঙ্কা আমি দেবো না। ঠিক আছে, এবার দিয়ে দেবো জল। জল দিয়ে 10 মিনিট ঢেকে রাখবো। 10 মিনিট পরে আমরা আবার আসছি।
10 মিনিট পর আমি ফিরে আসছি।
বন্ধুরা, এই যে রেডি হয়ে গেছে লাল শাকের ডাঁটা দিয়ে আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি, সব দিয়ে আলু ডাঁটা সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি।
চচ্চড়ি
এটা কিন্তু সত্যি খেতে খুব ভালো হয়।
তো উপরে তুলে দেখো।
এই যে কালারটা দেখো খুব সুন্দর এসছে। আর এটা দেশি লাল শাক ছিল তো ডাঁটাগুলো, ওই জন্য এরকম হয়েছে, না তো আরো ভালো।
কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও।
জানিও, এটা কিন্তু একটা নতুন রান্না, পুরোনো দিনের রান্না যাকে বলে। এখন আর কেউ খায় না, সবাই ফেলে দেয় কিন্তু।
চলো, টাটা।